ঢাকাই সিনেমার অমর নায়ক মান্নার ভিজিটিং কার্ড প্রকাশ্যে নিয়ে এলো মান্নার প্রযোজনা প্রতিষ্ঠান কৃতাঞ্জলি। বৃহস্পতিবার একুশ মার্চ চিত্রনায়ক মান্নার প্রযোজনা প্রতিষ্ঠানের ফেসবুক পেজে একটি ভিজিটিং কার্ড প্রকাশ করা হয়। কার্ডটি প্রকাশ করে কৃতাঞ্জলির পক্ষ থেকে জানানো হয়, ঢাকাই সিনেমার গণমানুষের নায়ক মান্নার দুর্লভ ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ডটি দু হাজার সালের। এরপর আরও দুটি কার্ডের ব্যবহার করেছেন manna. সেই কার্ডগুলোর নায়ক মান্নার অগণিত ভক্তদের জন্য পর্যায়ক্রমে প্রকাশ করা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, চিত্রনায়ক manna মৃত্যুর আগে আটটির অধিক ভিজিটিং কার্ড ব্যবহার করেছেন। চিত্রনায়ক মান্নার ব্যবহৃত অনেক কিছুই এখনও সংরক্ষিত আছে। তার দুর্লভ শুটিং ভিডিও, সিনেমার স্টিল ছবি, বিদেশে ভ্রমণের ছবি ভিডিও সংরক্ষণ করেছে প্রতিষ্ঠানটি। মৃত্যুর আগ পর্যন্ত সাড়ে তিনশোর বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন manna. তার অভিনীত প্রথম সিনেমা তৌবা হলেও এই নায়কের প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র পাগলি। উনিশশো একানব্বই সালে কাশেম মালার প্রেম সিনেমার মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান manna. পরবর্তীতে কাজী হায়াত নির্মিত দাঙ্গা ও ত্রাস সিনেমা দিয়ে manna হয়ে ওঠেন পরিচালক প্রযোজকদের নির্ভরযোগ্য নায়ক। মান্নার উল্লেখযোগ্য সিনেমাগুলো হলো আম্মাজান, শান্ত কেন মাস্তান, লাল বাদশা, কাবুলিওয়ালা, স্বামী স্ত্রীর যুদ্ধ ইত্যাদি। তো বন্ধুরা, নায়ক মান্নার কোন সিনেমা আপনার কাছে সেরা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।